সো গাইজ, কি সুন্দর সুন্দর ইমোট এসে পড়েছে আমাদের এই ফ্রি ফায়ার। সো এই ইমোটগুলো কিন্তু একদম ফ্রিতে কিভাবে নিবা এটা আজকে এই ভিডিওতে দেখাবো। সো তার আগে ইমোটগুলো শব্দ সহ শুনে আসি। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চার চারটা লিজেন্ডারি ইমোট রয়েছে। এই ইমোটগুলো নিতে হলে কিন্তু তোমাকে অবশ্যই 3000 ডায়মন্ড খরচ করতে হবে। সো এই ভিডিওটা দেখলে তুমি কিন্তু একদম ফ্রিতে এই ইমোটগুলো পেয়ে যাবা। সো এই ইমোটগুলা কিন্তু অনেক বড় বড় ইউটিউবার খুব সহজেই তাদের ডায়মন্ড দিয়ে বের করে ফেলেছে, আর তাদের কাছে রয়েছে লক্ষ লক্ষ ডায়মন্ড, হাজার হাজার ডায়মন্ড। সো তোমার কাছে একটা ডায়মন্ড নাই, তুমি এটা কিভাবে কমপ্লিট করবা? আমারও কিন্তু ইচ্ছা ছিল যে এটা আমি আনলক করে তোমাদের সামনে ভিডিওটা উপস্থাপনা করি, কিন্তু ভাগ্যবশত আমার কাছে ডায়মন্ড নাই, তেমন কিছু টাকাও নাই। আর আমি গেমে কোনো প্রকারভাবে টাকা নষ্ট করি না। আমাকে দুইটা উইকলি তাও সাবস্ক্রাইবার গিফট করেছিল, আমি কখনো গেমে টাকা নষ্ট করিনি। কেন? আমি কি খেলতে পারতেছি না গেম? আমি খোলাখুলিভাবে বলতে চাইছি যে যারা 2025 সালে এসেও ডায়মন্ড টপ আপ করো তাদের মতো বোকা আর কেউ নাই। গেমটা খেলে আমরা মজা উপভোগ করি, এটা তাই না যে আমরা গেমের টাকা ইনভেস্ট করি, ওই টাকা গেরেনা নিয়ে লাভবান হোক বা কোনো কোম্পানির ওই টাকা নিয়ে লাভবান হোক। যদি একটা মান্থলি এবং একটা উইকলি নাও তাহলে কিন্তু তোমাদের 3000 ডায়মন্ড কমপ্লিট হবে। তাহলে তোমার এই জায়গায় খরচ হবে 800 থেকে 900 টাকা। আর যদি তুমি সরাসরি টপ আপ নিয়ে এটা বের করতে চাও অবশ্যই কিন্তু তোমাকে 1600 থেকে 1700 টাকা খরচ করতে হবে। তুমি তো কোনো ইনকাম করো না, যে ইনকাম করে তাকে বলো যে 1600 টাকা ইনকাম করতে তার কতটা সময় লাগে এবং কতটা কষ্ট হয়। আমরা যদি খেয়াল করি তাহলে কিন্তু অনেক লোকই চোখে পড়ে, যেমন দিনমজুর, তারা সারাদিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে দিন শেষে মাত্র 500 টাকা নিয়ে বাড়িতে ফিরে। আর সাধারণ একটা গেমের জন্য আমরা এখানে হাজার হাজার টাকা একেবারে নিঃশেষ করে দিচ্ছি। এই টাকার কোনো ভ্যালু নাই, যে কোনো সময় গেমটা বের হয়ে যেতে পারে। সো বলছি গেমটা গেমের জায়গায় রাখো। আর এটা খেয়াল রাখতে হবে গেম খেলার জন্য যাতে তোমার পারিবারিক কোনো সমস্যা না হয়। এই গেমের পিছিয়ে টাকা না উড়িয়ে তোমার আশেপাশে অনেক গরিব লোক রয়েছে যারা দুবেলা দুমুঠো ভালো করে খেতে পারে না, তাদেরকে দান করো। এমনও লোক রয়েছে নিজে না খেয়ে এই গেমের পিছে টাকা ওড়ায় ভাই, সুতরাং কোনো কিছুই না, নিজে খাইলে সেটা কাজে আসবে, কিন্তু গেমে টাকা ওড়ালে সেটা কখনো কাজে আসবে না। আর যারা এখনো ডায়মন্ড টপ আপ করো তাদেরকে বলতে চাই, বড় বড় ইউটিউবারের দেখা দেখি যে তোমরা ডায়মন্ড টপ আপ করো, তারা হলো দালাল। তারা গেরেনার নতুন নতুন জিনিস নিয়ে প্রমোট করবে, তাহলে গেরেনার মার্কেট বাড়বে। এই জন্যই তাদেরকে গেরেনা একদম ফ্রিতে ডায়মন্ড দিয়ে থাকে। সো তাদের সাথে তুলনা করলে তোমার হবে না, কারণ তোমার একটা ফিউচার রয়েছে, আর তাদের ফিউচার তো ওই ফ্রি ফায়ার দিয়ে গঠন করে ফেলছে বড় বড় ইউটিউবাররা। সো তোমার ফিউচার গঠনের জন্য তোমার কাজ করতে হবে, তাদের মতো সারাদিন গেম নিয়ে পড়ে থাকলে হবে না। আর দ্বিতীয় কথা, তাদের মতো গেমে টাকা নষ্ট করা যাবে না। আশা করি কলিজার বাইরে তোমরা বুঝতে পেরেছো। সো গাইস, তোমার এই ছোট ভাই কিন্তু গেমে টাকা ওড়ায় না, দেখতেই পাচ্ছ কোনো প্রকার ডায়মন্ড টপ আপ না করে তবুও কিন্তু এই ফ্রি ফায়ার গেমটা খেলে, কারণ ফ্রি ফায়ার গেমটা মোটামুটি মায়া একটা জিনিস। এই গেমটা কিন্তু ডায়মন্ড টপ আপ না করেও খেলা যায়। সো তোমরা তোমার বাবা মার টাকা নষ্ট না করে নো টপ আপ করে গেম প্লে করো, অবশ্যই তুমি একদিন ভালো একটা প্লেয়ার হয়ে উঠবে। সো কলিজার ভাইয়েরা, তোমরা বুঝতে পেরেছো আমি যদি নো টপ আপে খেলতে পারি তোমরা খেলতে পারবে না কেন? আর তোমার বাবা মা যদি বেশি বেশি টাকা থাকে সেক্ষেত্রে তুমি টপ আপ করলেও করার কিছু নাই। আমি বলবো যে এই গেমে টাকা না উড়িয়ে গরিব দুঃখীদের সাহায্য করো। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর হ্যাঁ গাইস, তোমার আইডির লেভেল কত এবং তোমার ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও, আমি অ্যাড পাঠিয়ে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।